যেখানে দুর্নীতি হবে সেখানেই লাইভের মাধ্যমে প্রতিবাদ করবেন। রাস্তার উন্নয়নের কাজে যদি দুর্নীতি হয় তাহলে স্থানীয় এমপিকে বলবেন, তাতেও যদি কাজ না হয় তখন আমাকে জানাবেন, আমি নিজে প্রতিবাদ করব। আমার একার পক্ষে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব নয়, সবাইকে একত্রিত হয়ে দুর্নীতিকে বিদায় করতে হবে। এভাবেই কথাগুলো বলছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এমপি।
আমরা দেখাই দিছি না, আমরা এমপি হইতে পারে এক লাখ ভোট বেশি ভাই এমপি হইছে। আমি যে মাঠে নাও ঘাটো ঘোরাঘুরি কম করো, মাঠে মানুষের ভালোবাসা দিয়ে এমপি মন্ত্রী হইতে পারবে।
ছাব্বিশ জানুয়ারি বিকেলে মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার রত্না চা বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাহবুব উদ্দিন সাচ্চুর রত্না প্রতিভা ক্রীড়াচক্র ও ব্যারিস্টার সুমন একাডেমির মধ্যে আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচটি গোলশূন্য ড্র হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ মঈদ ফারুক, উপজেলার ভাইস চেয়ারম্যান রিঙ্কু রঞ্জন দাস, সাবেক ভাইস চেয়ারম্যান কিশোর রয় চৌধুরী মনি, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লেমন, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক শেখরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল রানা, খেলার পৃষ্ঠপোষক মাহবুব উদ্দিন সাচ্চু সহ অনেকে। এ সময় হাজার হাজার দর্শক মাহবুব উদ্দিন সাচ্চু ও ব্যারিস্টার সুমন একাডেমির মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচটি উপভোগ করেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।